আরে দিহান বাবা, এই বড় সন্ধ্যা তুই কই যেতেছস?
মা আমি একটু বাইরে যাইতেছি, এই যে একটু কাজ আছে, বন্ধু বান্ধব একটু কথা বলে চলে আসবো।
আরে কাজ আছে মানে কতদিন পরে তুই ঢাকা থেকে বাড়িতে আইলি, একটু কই একটু বাড়িতে একটু আমার একটু সময় দিবে তা না, পরে বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত।
মা ঢাকায় তো শুধু পড়ালেখা আর পড়ালেখা, ওইখানে তো শুধু পড়ালেখা ছাড়া কোনো কিছুই নেই। তা বন্ধু বান্ধবের সাথে দেখা করবো না আমি গ্রামে আসলাম, এদিকে ভালো তুমি থাকো, আমি একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসি, কথা বলে আসি, আর রাতে এসে তোমার সাথে সারা রাত গল্প করবো। আর তুমি ছাড়া আমার আছে কে মা? আমি তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস কিন্তু, দেরি করিস না।
আরে দিহান, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তুমি কবে এসেছো?
না আমি আজকে এসেছি।
দিহান, আমি যে তোমাকে এস এম এস করেছিলাম তার অ্যান্সার কিন্তু আমি আজও পেলাম না।
কি জানি কি জানি মেসেজ দিয়েছিলে
আমি জানতাম দিহান তুমি এই কথাটা ভুলে যাবে, তোমার যা ভুলো মন। তাছাড়া তুমি তো সব সময় পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকো, পড়াশোনার তোমার অনেক প্রেশার। এখন কি মনে হয়েছে?
মনে। দেখো আমি তোমার একটা কথা বলি, আচ্ছা তোমার বয়সটা যেন কত?
চোদ্দ।
এই বয়সে প্রেম ভালোবাসাটা না করাই মনে হয় ভালো, কারণ এখন হচ্ছে পড়ালেখা করার বয়স। এই বয়সে যদি তুমি প্রেম করো তাহলে তো তোমার বাকি জীবনগুলো মানে বাকি দিনগুলো তোমার ধ্বংস হয়ে যাবে। এখন হচ্ছে পড়ালেখা করবে, পড়ালেখা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তোমার বাবা মার মুখ উজ্জ্বল করবে। তোমার যেমন ইচ্ছে ঠিক আমারও তো তেমন ইচ্ছে যে আমার বাবা মার মুখ উজ্জ্বল করি। এখন যদি আমি প্রেম প্রীতিতে জড়াই তাহলে আমার পড়ালেখা করা হবে না, ঠিক তোমারও পড়ালেখা করা নষ্ট হবে, তোমার ধ্যান খেয়াল এই প্রেম প্রীতির মধ্যেই থাকবে। এর থেকে ভালো যেটা করতেছো সেটাই করো, এই প্রেম প্রীতির কথা মাথা থেকে বের করে দাও। আমার মনে হয় এগুলো না করাই ভালো, আর আমি এগুলো তো জড়াতে যাচ্ছি না। পড়াশোনা করে লাইফ গুছিয়ে নাও, এসব প্রেম প্রীতিতে জড়াতে হবে না। ভালো থেকো, আসি।
হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি, আসলে আমারই ভুল, আমার এসব বলা ওকে ঠিক হয়নি। আমিও আজকে থেকে ভালো করে পড়াশোনায় মন দিব আর ভবিষ্যতে আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করব।